আজকে লাউয়ের বাজার দর কত ভাইয়া?
আজকে ভাই 7 টাকা 8 টাকা গাড়ি লোড হবে।
60 টাকা। আচ্ছা, আমরা তো ঢাকা শহরে দেখছি লাউ 60 টাকা বা 50 টাকা বিক্রি করতেছে, কি কারণ এটা?
ও ভাই, এই লাউটা কিনছি 8 টাকা না, গাড়ি ভাড়া 5 টাকা, গাড়ি ভাড়া বাড়া দিয়েছে, তেলের দাম বেশি, গাড়ি ভাড়া বেশি, তাহলে লাউটা পড়ছে 13 টাকা, লেবার ওখানে 1 টাকা, 14 টাকা, আর আবার আড়তদারি দিতে হবে 15 টাকা।
জি জি, 13 টাকা, 14 টাকা।
আমাদের 1 টাকা পেট নাই, 2 টাকা লাভের দরকার আছে না, 70 টাকা পড়তেছে। ওই দোকানদার আবার 3 টাকার দরকার আছে, 20 টাকা পড়তেছে। তাহলে ওই দোকানদার 5 টাকা লাভের দরকার আছে, 25 টাকা এমনি বেচবে।
তো আমরা কিন্তু বিভিন্ন রকম কমেন্টে বা বিভিন্ন রকম ওয়েবসাইটে কিন্তু দেখছি যে লাউ কিন্তু ঢাকা শহরে 60 টাকা বিক্রি হয়।
ও ভাই কাঁচা মাল ভাই, আজকে ভাই পায় না, আরেকদিন ভাই খায় না ভাই, কথা বুঝেন নাই, ওগুলো ধরলে চলবে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাঁচা মাল, এক বাজারে 3 গাড়ি উঠে, আরেক বাজারে 30 গাড়ি উঠে। 30 গাড়ি যেখানে সেখানে লাভের দাম 20 টাকা 15 টাকা, আর যেখানে 3 গাড়ি ও 10 গাড়ি সেখানে মাত্র 5 টাকা বেচছে আমাদের।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা হয়তোবা এই জিনিসটা একটু ক্লিয়ার হয়ে গেলেন যে আমরা বর্তমান কিন্তু আমরা ভিডিওটা করতেছি ঠাকুরগাঁও জেলা রুহিয়া থানা থেকে। আর বিভিন্ন সময় আমাদের হয়তোবা কাঁচামালের দাম আপ ডাউন হয়ে থাকে, তবে হয়তোবা দুই একদিন আগে কিন্তু লাউ ছিল 5 টাকা, আজকে কিন্তু বাজার দর লাউ হচ্ছে 6 টাকা, 7 টাকা, 8 টাকা করে।
7 টাকা 8 টাকা
তো আচ্ছা, আমরা এখন গৃহস্থের কাছ থেকে শুনবো। ভাইয়া, আপনার কতটুকু মাটি আছে লাউয়ের?
4 বিঘা।
4 বিঘা। আচ্ছা, আপনি 4 বিঘা মাটিতে এই বছর কত টাকা লাভ করবেন অনুমানিক ধারণা করছেন?
ভাই লাভ তো না, আরো লস হলো কমপক্ষে 50-60 হাজার টাকা।
লস হবে 50-60 হাজার টাকা।
হ্যাঁ, এটা
আচ্ছা, গত বছর কয় বিঘা আবার ছিল?
4 বিঘা ছিল, মোটামুটি 4 লাখ টাকা
গত বছর লাভ করছিলেন কত টাকা? 4 লাখ টাকা। আচ্ছা, এই বছরে তাহলে গত বছরের তুলনায় এই বছরে আপনার 3.5 লাখ টাকা লস হচ্ছে আর কি, যেহেতু গত বছর 4 লাখ টাকা লাভ করছিলেন আর কি।
লস হচ্ছে।
আচ্ছা, আমরা এখন ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই, এই বছর লাউয়ের দাম কম হওয়ার কারণটা কি?
ভাই প্রচুর ফল, প্রচুর ফলন, আবাদও বেশি।
প্রচুর ফলন, আর আবাদ কি একটু বেশি নাকি? আবাদ বেশি। আর আমরা এখন ভাইয়ের কাছ থেকে আসছি যে ইনি আসলে শশা আবাদ করে। আচ্ছা ভাইয়া, শশা আজকে বাজার দর কত?
বাজার দর 2 টাকা 3 টাকা।
2 টাকা 3 টাকা। আচ্ছা, কারণ কি শশার 2 টাকা 3 টাকা কারণ কি?
কারণটা বেশি ফল, ফলের জন্য আবার তো বেশি করছি,
ফলন বেশি।
মানুষে খায় না।
মানুষে খায় না, গরুলাও খায় না, এইভাবে আর কি জন্য আমাদের এই অবস্থা।
আচ্ছা, গত বছর লাগাইছিলেন শশা?
গত বছর লাগাইছিলাম, গত বছর 2 বিঘা মাটি লাগাইছি, 2 বিঘাতে আমি 50 টাকা কেজি পাইছি, লাভ ডবল লাভ করছি,
গত বছর কয় বিঘা লাগাইছিলেন কেজি? আর লাভ করছিলেন কত অনুমানিক? তাও কত টাকার মতো লাভ করছিলেন?
কম করে হলো 7-8 লাখ।
হ্যাঁ দর্শক, আসলে গত বছর কিন্তু ভাই 2 বিঘা মাটি আবাদ করছিল, আবাদ করে কিন্তু প্রায় 7 লাখের মতো লাভ করছিল। তো
এবারে
লাভ করছি,
এই বছর কত টাকার মতো লস হবে?
দু এক আসছে না।
লস কম করে হলো 3 বিঘা মানে 3 লাখ
এই বছরে 3 লাখ টাকার মতো লস হবে আর কি।
লস হবে।
আচ্ছা, আমরা বর্তমান দেখতে পাচ্ছি আজকের বাজার দর, এবং আমাদের ডাইরেক্ট কিন্তু গাড়িতে লোড হচ্ছে।
8 লাখ লাখ টাকা দিয়ে গুনে দিয়েছি। একটা লাভ আনো, একটা লাভ আনো।
আচ্ছা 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 দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আছি ঠাকুরগাঁও জেলা রুহিয়া থানা পাটিয়াডাঙ্গি নামক গ্রামে। আমরা সরাসরি কিন্তু কৃষকের সামনে থেকে কিন্তু আপনাদের ভিডিও করতেছি এবং আমাদের লাউ মূলত যেখান থেকে যাচ্ছে আমরা সেখান থেকে ভিডিও করতেছি। আমরা সরাসরি চলে যাব ব্যাপারী ভাইয়ের কাছ থেকে এবং বর্তমান ব্যাপারী ভাই লাউ কত টাকা কিনতেছে এবং এই লাউ কোথায় পাঠাবে এবং বর্তমান আজকের বাজার দর লাউয়ের কি। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া আজকের বাজার দর কি, লাউয়ের বাজার কি?
ওয়ালাইকুম সালাম। আজকে বাজার 7 টাকা 8 টাকা।
60 টাকা 8 টাকা। আচ্ছা, আপনি এটা কত লোড, গাড়ি লোড করতেছেন?
লোড লোড গাড়ি লোড। হ্যাঁ,
আচ্ছা, এই বর্তমান তাহলে গৃহস্থ বিক্রি করবে কত টাকা করে?
8 টাকা লোড হলে গিরো 6 টাকা পাবে।
আচ্ছা, এই লাউ ঢাকাতে যায় কয় টাকা হবে?
1 টাকা দেয় কত, 12 টাকা 13 টাকা বেচতেছে।
12 টাকা 13 টাকা। আচ্ছা, আমরা কিন্তু এর আগে কিন্তু একটা ভিডিও করছিলাম, ভিডিওর মাধ্যমে কিন্তু লাউয়ের বাজার দর হিসেবে কিন্তু উল্লেখ করছিলাম।
হাই 15 টাকা, হাই 15 টাকা বেচতেছে।
তবে আমাদের কিন্তু ঠাকুরগাঁয়ে লাউয়ের দাম ছিল আপনার বর্তমানে সেদিন ছিল 5 টাকা, ঢাকা শহরে বিক্রি হচ্ছিল 60 টাকা।
না না, ওগুলো ভাই দোকানদার ভাই টাকা টাকা কেন নেয় টাকা জানেন? ঘর ভাড়াতে 5,000 3,000 টাকা ভাড়া, 5,000 টাকা দেয়। আবার রোড গাড়ি চলে মস্তান ট্যাক্স দিতে হয়, দোকানের বিল 150 টাকা সেটা 300 টাকা দিতে হয়, কারেন্ট বিল বেশি দিতে হয়, লেবার বিল বেশি দিতে হয়। ওরা কি করবে? ওরা চুরি করে আনবে? ওরা কই পাবে টাকা?